খুশি হবেন যে ফেসবুকের মাধ্যমে দেখলাম যে একজন কবি মাওলানা এম এ বাসিত আশরাফ, তিনি লিখেছেন যে এই সমস্ত গানের মাধ্যমে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার নসিব হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
মাওলানা এম এ বাসিত আশরাফ আসলে ফেসবুকের মধ্যে অনেক সময় আমরা পাই যিনি সব সময় ইসলামী পোস্ট, ইসলামী বিষয় নিয়ে উনি লেখালেখি করেন। অত্যন্ত আমি উনি আমার সম্মুখে নয়, পরেও যদি মিডিয়ায় কথাগুলা যায় আমি বলতে চাই ওনার প্রশংসা, উনি প্রশংসার দাবিদার। আমি প্রত্যেকটা পোস্ট উনি ফলো করি এবং আমি লাইক কমেন্ট করে থাকি। আমার অত্যন্ত একজন ভালোবাসার মানুষ এম এ বাসিত মাওলানা আশরাফ সাহেব। তো উনি অনেক কসিদা লেখেন, অনেক গজল লেখেন। তো স্মরণ যখন করেছেন উনির একটি গজলে আমি সুর দিব, উনির লেখা এবং সুরে একটি গজল আমি গাওয়ার চেষ্টা করব, যদি আপনাদের কোনো আপত্তি না থাকে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
উনি কিন্তু আশিক রাসুল, উনি আশিক রাসুল একজন মানুষ, যদিও থাকেন ইউকে, লন্ডনে থাকেন।
আশিকের
সুরটি এবং কমন সুর, কমন একটি সুর, ইনশাল্লাহ আমি দুইবার তিনবার গাইব, আপনারাও আমার সঙ্গে সহযোগিতা করবেন।
জি ইনশাআল্লাহ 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 ইনশাআল্লাহ।
দমে দমে হায়াত কমে, দমে দমে হায়াত কমে, ও গো মোর দয়াল, পাপের বোঝা বইব কতকাল, আমি পাপের বোঝা বইব কতকাল। দমে দমে হায়াত কমে, দমে দমে হায়াত কমে, ও গো মোর দয়াল, পাপের বোঝা বইব কতকাল, আমি পাপের বোঝা বইব কতকাল। পাপের দহন জলে সদা অন্তরে আমার, কেউ বুঝে না তুমি ছাড়া, ও গো পরোয়ার।
পাপের
দহন জলে
সদা অন্তরে
কেউ
বুঝে না তুমি ছাড়া ওগো পরোয়ার।
ভাঙ্গন ধরছে পারে আমার,
ভাঙ্গন ধরছে পারে আমার
সকাল
বিকাল,
পাপের
বোঝা বইব কতকাল,
আমি
পাপের বোঝা বইব কতকাল।
দমে দমে
হায়াত কমে, দমে দমে হায়াত কমে, ওগো মোর দয়াল, পাপের বোঝা বইব কতকাল,
আমি
পাপের বোঝা বইব কতকাল।
প্রেমের মরা মরলাম ভবে, কর গো উদ্ধার, শূন্য হাতে পাড়ি দিলাম মালিকের দরবার। প্রেমের
মরা মরলাম ভবে,
কর গো উদ্ধার,
শূন্য হাতে পাড়ি দিলাম মালিকের দরবার।
পার হইতে ভব নদী,
পার হইতে ভব নদী,
নাই যে মোরা মন, পাপের বোঝা
বইব কতকাল, আমি পাপের বোঝা বইব কতকাল।
দমে দমে
হায়াত কমে, দমে দমে হায়াত কমে,
ওগো মোর দয়াল,
পাপের বোঝা বইব কতকাল,
আমি
পাপের বোঝা বইব কতকাল।
এই গো বেলা শেষে ডুবলো তরি আজ, একটুখানি দাও ভরসা মাঝ দরিয়া সাজ।
এই বুঝি গো বেলা শেষে ডুবলো তরি আজ, একটুখানি দাও ভরসা মাঝ দরিয়ায় সাজ।
মালিক মাওলা জ্বালাও আমার,
মালিক মাওলা জ্বালাও আমার,
সর্বশের মশাল,
পাপের
বোঝা বইব
কতকাল আমি, পাপের বোঝা বইব কতকাল।
দমে দমে হায়াত
কমে, দমে দমে হায়াত কমে,
ওগো মোর দয়াল,
পাপের বোঝা বইব কতকাল আমি, পাপের বোঝা বইব কতকাল।
বরাবর।